মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন, বলে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো দেব মন্দিরের তৈরির ইতিহাস মোটেই সহজ থাকে না, আর আমাদের এই মনুষ্যত্ব তৈরির কারখানাটি, অর্থাৎ আমাদের এই প্রিয় chak kalapole অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়কেও ক্রমবর্ধমান উন্নতির ধাপগুলো খুব সন্তর্পণে এগোতে হয়েছে। ওঠো, জাগো, নিজে জেগে অপরকে জাগাও, এই বাণীটিকেই নিজেদের জীবনচর্চার সঙ্গে বেঁধে নিয়ে এগোনোর সাহস জুগিয়েছিল আমাদেরই বহু সম্মানীয় প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারা। কথায় বলে, many drops make a shower, অর্থাৎ বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়। ওনারা বিন্দু বিন্দু জলরাশি জমা করেছিলেন বলেই এই বহমান সিন্ধুর উৎপত্তি। একটি বই, একটি কলম, একটি শিশু এবং একজন শিক্ষক বিশ্বকে পরিবর্তন করতে পারে। এই উক্তিটিকে সামনে রেখেই আমরা এগিয়ে চলেছি আগামীর পথকে আরও সুদৃঢ় করতে। বিদ্যালয় সৃষ্টির জন্মলগ্ন থেকে এই কর্মযজ্ঞে শুধু শিক্ষক শিক্ষিকা নয়, বহু গ্রামবাসী, জমিদাতা ও অসংখ্য শিক্ষানুরাগীদের অবদান অনস্বীকার্য। আমরা সবাই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা অর্জনের জন্যই একটি শিশু পরিবার থেকে শিক্ষা অর্জনের পর বিদ্যালয়ে পদার্পণ করে। আমাদের বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক শিক্ষিকা এই জাতির মেরুদণ্ড তৈরিতে সম্পূর্ণভাবে সমর্পিত। তবে এই শিক্ষা শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়, এই শিক্ষা বলতে বোঝায় শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন, মূল্যবোধ গঠন, চারিত্রিক বিকাশ, সামাজিক বিকাশ, বৃত্তিমূলক প্রশিক্ষণ ও সমাজের একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠা। তাই আমাদের বিদ্যালয় chak kalapole অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের লক্ষ্য হল শিশুর মধ্যে সামগ্রিক শিক্ষার আলো জ্বালানো এবং তাদের একজন চরিত্রবান আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা। আমাদের লক্ষ্য হল স্বাধীনতা যুদ্ধের চেতনায় উদ্দীপ্ত করার মাধ্যমে শিক্ষার্থীর দেশাত্মবোধের বিকাশ ও দেশ গঠনমূলক কাজে উদ্বুদ্ধ করা। শিশুর মনে ন্যায়বোধ, কর্তব্যবোধ, শৃঙ্খলা, শিষ্টাচার, অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, মানবাধিকার, কৌতূহল, প্রীতি, সৌহার্দ্য, অধ্যবসায় ইত্যাদি নৈতিক ও আত্মিক গুণাবলী অর্জনে সহায়তা করা।
বিজ্ঞান ও সংস্কৃতি মনস্ক করা এবং কুসংস্কার মুক্ত মানুষ হিসেবে গড়ে উঠতে উৎসাহিত করা। শিক্ষার্থীকে জীবনযাপনের জন্য আবশ্যকীয় জ্ঞান, বিষয়ভিত্তিক দক্ষতা, জীবন দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, সামাজিক সচেতনতা অর্জন এবং পরবর্তী স্তরের শিক্ষা লাভের উপযোগী করে গড়ে তোলা। কায়িক শ্রমের প্রতি আগ্রহ ও মর্যাদাবোধ এবং বৃত্তিমূলক শিক্ষা সম্বন্ধে প্রাথমিক ধারণা সৃষ্টি। সুযোগ সুবিধা বঞ্চিত ছেলেমেয়েদের জন্য সমান সুযোগ সৃষ্টির লক্ষ্যে ব্যবস্থা গ্রহণ করা। খেলাধুলা এমন একটি শিল্প যেখানে জেতার আবেগ এবং হারানোর সহানুভূতি রয়েছে। বিদ্যালয়ে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলাতেও সমান লক্ষ্য দিয়ে শিক্ষার্থীদের জীবনযাত্রায় প্রতিনিয়ত এগিয়ে যেতে অনুপ্রাণিত করা হয়, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশের সহায়ক। সৃজনশীলতা কিংবা সৃষ্টিশীলতা একটি শিশুর মনের সাথে সাথে মানসিক সচেতনতাও বৃদ্ধি করে। অঙ্কন, বিভিন্ন হাতের কাজ, মাটির কাজ ও নানান সৃষ্টিসুলভ কাজের মাধ্যমে শিশুরা অনাবিল আনন্দ লাভের মাধ্যমে তাদের কল্পনার জগৎকে আরও উন্নত করে চলেছে। শিশু শিক্ষায় মিড ডে মিলের প্রয়োজনীয়তা সবথেকে বেশি। দরিদ্র পরিবারে বাচ্চাদের পুষ্টির অভাব বেশি থাকার জন্য মিড ডে মিল চালু হওয়াতে স্কুল ছুটের সংখ্যা অনেকটাই কমেছে। তাই শিশুদের সুষম পুষ্টিযুক্ত আহার পরিবেশন করা বিদ্যালয়ের এক অন্যতম কাজ, যা আমরা পালন করে চলেছি। সুস্থ সংস্কৃতি চর্চা মানুষকে উদারতা শেখায়। সারা বছরব্যাপী বিভিন্ন মনীষীদের জন্মদিন পালনের মাধ্যমে শিশুদের মনীষীদের জীবন দর্শন ও তাদের মতাদর্শে উদ্বুদ্ধ করা, জাতীয় উৎসব পালনের মাধ্যমে দেশপ্রেম ও দেশাত্মবোধ জাগিয়ে তুলতেও আমাদের বিদ্যালয় বদ্ধপরিকর। তাছাড়া প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে নাটক, আবৃত্তি, নাচ, গান প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাচ্চাদের ক্রিয়েটিভিটি বা সাংস্কৃতিক দিক তুলে ধরা হয়। এছাড়া এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয় ও পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধান, ডেঙ্গু, ম্যালেরিয়া সহ সামাজিক বিভিন্ন রোগের সম্বন্ধে সবাইকে সজাগ ও সতর্ক করতে সভা, মিছিল ও র্যালি করা, বিদ্যালয়ের সৌন্দর্যায়নে বাগান বৃক্ষরোপণ করা ও সরকারি সমস্ত নির্দেশগুলি পালনের মধ্য দিয়ে বিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে চলেছে।
সুতরাং সরকারি আনুকূল্য, ছাত্রছাত্রীদের সক্রিয় উপস্থিতি, অভিভাবকদের সহযোগিতা, গ্রামবাসীদের গঠনমূলক পরামর্শ, শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক চেষ্টা, সর্বোপরি সমাজের সর্বস্তরের মানুষের গঠনমূলক পরামর্শ ও আশীর্বাদে এই বিদ্যালয় আরও উন্নত, আরও সুন্দর হয়ে উঠুক, এই প্রার্থনা সবার কাছে রইল। ধন্যবাদ।